আসসালামু আলাইকুম। সেই প্রথম রোজা থেকে মনে হয় শপিং করা শুরু হয়েছে, যার কোনো শেষ নাই। এই যে মেহমানরা আসছিল সেই প্রথম দিকে, তখন থেকে আর কি শুরু হয়েছে, তো তখন থেকে চলতেই আছে চলতেই আছে। তো এই যে প্রথম শুরু হয়েছে ইজি থেকে পাঞ্জাবির পর্ব, তারা পাঞ্জাবি নেবে, তার সাথে ম্যাচিং করে আবার আমরা ড্রেস, যদিও ম্যাচিং করে আবার হয় নাই, কিন্তু যাই হোক মোটামুটি করে সবার মানে মন মতো করেই সব কিছু হয়েছে। তবে সবথেকে একটা জিনিস যেটা ভালো লাগে সেটা হচ্ছে আসলে এই সময়টা আসলে নিজেরা কেনার সাথে পাশাপাশি আসলে ফ্যামিলির সবার জন্য যে কিনি সবার জন্য, মানে এটা একটা আনন্দ লাগে। তো যাই হোক, নিজেদের কেনাকাটার পর দেখা যায় নানু দাদু, তারপর শাশুড়ি আম্মু, নিজের আম্মু, মানে সবার জন্য আর কি কেনাকাটা সব মিলিয়ে আসলে এগুলো মানে বললাম না বিগত এতদিনের একটু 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 করা ফুটেজ আর কি একসাথে। মূলত শপিং মলে গেলে আসলে দেখা যায় এত পরিমাণে ভিড় থাকে, আর সব থেকে বেশি প্যারা থাকে এত পরিমাণে ব্যাগগুলো হাতে থাকে, তারপরে আবার চোরের ভয় থাকে, সব মিলিয়ে দেখা যায় ফোন বের করে ওইভাবে প্রপার একটা ভিডিও করা হয় না। তো একটু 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 ফুটেজ নেওয়া সবগুলো মিলিয়ে ভাবলাম যে শপিং ব্লগ যদি একটাও না দেই কেমন লাগে, নিজের কাছেও তো কেমন লাগে, এত এত কেনাকাটা করলাম। কিন্তু তারপরও তার মধ্যে আমার কিন্তু কেনাকাটার কোনো ভিডিও নাই, আমার তা কিছু দেখানো যাবে না, তাহলে তোমার ঈদ থাকবে না। তো এখানে বাচ্চাদের কেনাকাটা, বাচ্চাদের গিফটের জন্য কিছু, মানে বললাম না যে সবার মানে সবাইকে কিনে দেওয়ার মধ্যে আসলে অন্যরকমের একটা ভালো লাগা কাজ করে। তো সবার জন্যই মোটামুটি কেনাকাটা হয়েছে। তো আমার বোনের মেয়ে, ননদের মেয়ে থেকে শুরু করে সবার জন্য আর কি। তো কেনাকাটা কিন্তু এখন পর্যন্ত শেষ হয় নাই, ওদিকে ছুটি চলে আসছে, বাড়ি চলে যাওয়ার সময় হয়ে গেছে। তো আমার ছেলে তো অনেক গিফট পাইছে, গিফট পেলে কি আর হবে, বাবা মার কিনে দিতে হবে না, আমাদের মনের মধ্যে তো কেমন লাগে যে আমরা কিনবো না, তো তার জন্য আমরাও কিনতে আবার চলে আসছি। অথচ দাদা দাদু, তার মানে দাদা নানা ফুপু, তারপরে চাচা, তারপরে ওর খালামণি সবাই কিন্তু গিফট করছে, অনেকগুলো গিফট পাইছে, কিন্তু তারপর বাবা মার তো কিনে দিতে হবে। তারপর সবার তো মোটামুটি কিনা হলো ভাই, আমার কেনাকাটা নিয়ে তো বিশাল ঝঞ্ঝাল ঝামেলা থেকেই যায়। সেটা হচ্ছে আমি এবার জুতা কিনতে যাইয়া একদমই হতাশ, কতদিন পর্যন্ত ঘুরতেছি ঘুরতেছি। আসলে <clears throat> এখন বলবেন যে বরিশালে এতগুলো শোরুম, এত সব, আপনার জুতো পছন্দ হয় না? আসলে জুতো পছন্দ হয়, কিন্তু আমি এবার একটু সিম্পল ক্লাসি টাইপের কোনো জুতো খুঁজতেছিলাম, যে দেখা যায় গর্জিয়াস বা কোনো ওরকম টাইপের জুতো অনেক পরছি, বিশেষ করে শু সিস্টেম পরি বেশি আমি। তো এবার ভাবতেছিলাম একটু ক্লাসি টাইপের জুতো কিনবো, তো সেজন্য এবার বাটায় চলে আসলাম, যে বাটায় গেলেই একমাত্র দেখা যায় অত বেশি গর্জিয়াস না, একটু মানে সিম্পলের মধ্যে জুতো পাবো, আর পরেও অবশ্যই কমফোর্ট। তো অবশেষে যেই কথা সেই কাজ, এবার বাটায় চলে আসলাম। আর অবশ্য বাটায় এসে পছন্দ হয়েছে জুতো, অনেক বেশি কমফোর্ট জুতোগুলো। তো বাটা থেকে জুতো নিয়ে নিলাম, যেখানে বাইরে জুতো ধরি 1700-1800 টাকার মধ্যে পড়ে, সেখানে বাটায় 2200-2300-র মধ্যে দেখা যায় ভালো জুতো পাওয়া যায়। তো সেক্ষেত্রে ভাবলাম আর জুতোর কোয়ালিটি অন্যরকমের। তো এবার যেহেতু সিম্পল খুঁজতেছিলাম, তো সেহেতু বাটাই বেস্ট মনে করছি, তো সেজন্য বাটায় চলে আসছে। আর এসে অবশ্য পছন্দ হয়ে গেছে।
তো এখান থেকে এবার নিয়ে নিলাম, স্লিপার নিলাম, তারপর এই জুতো নিলাম। তো মূলত আসলে আমি অনলাইন থেকে বেশি শপিং করি, আমি শাড়ি কিনছি, থ্রি পিস কিনছি, মানে অনলাইন থেকেই কেনাকাটা বেশি হয়েছে, আর মার্কেট থেকেও হয়েছে। আমার তো দেখাবো না বললাম না, তাইলে আমার ঈদ থাকবে না। তো সবার শপিং, আর আমার জামাইরও এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই, শুধু পাঞ্জাবিটাই। তো সব মানে এতটুকু হয়েছে, মানে সবার জন্য আর কি টুকটাক আর কি, তার ফাঁকে আমাদের আর সব গিফট আইটেম এরকম আর কি। বললাম না যে সব ভিডিও ফুটেজ আসলে নেওয়া হয় না ওইভাবে। তো শপিং করতে করতে এদিকে তো আমার ছেলে খুবই ক্লান্ত হয়ে গেছে, সে একটু খাবে, পিৎজা খাবে। পিৎজা কই পাই, এর মধ্যেই সামনে আসলে পেয়ে গেলাম। তারপর তাকে একটা পিৎজাও খাওয়াইলাম। এরপর আবার বিলিভার সাইনে চলে আসলাম। মানে এক এক সময় এক এক জায়গা থেকে এক একজনের জন্য কেনা, আমার শ্বশুর আব্বার জন্য আবার কেনার জন্য আবার বিলিভার সাইনে আসছি। তো এখান থেকে আবার তার জন্য কিনে নিলাম, আব্বুর জন্য কিনছি প্লাস পয়েন্ট থেকে। তো সব মিলে ঘুরে ঘুরে বললাম না, সেই ভিডিওগুলো কিন্তু নাই এখন। তো এরকমভাবে একটু একটু ফুটেজ নেওয়া, প্রপার ভিডিও না। তো সব কথা মিলে আসলে মূল কথা হচ্ছে এই ঈদ কোরবানিটা আসলেই দেখা যায় সবার জন্য কেনাকাটা করা হয়, এছাড়া কিন্তু ওইভাবে সবার জন্য তেমন একটা কেনাকাটা করা হয় না। তো এই জন্য আসলে মূলত একটা আনন্দই এটা, সবার জন্য একসাথে কেনাকাটা করা। তো এই জন্যই মূলত ভিডিওটা একটু শেয়ার করা, যে একটু একটা ভিডিও শেয়ার করে রাখি, নিজেরও অবশ্য ভালো লাগবে। তো আপনারা কে কী কেনাকাটা করলেন একটু জানাবেন, আর আমার ড্রেস তো দেখাবো অবশ্যই দেখবেন, মানে বেঁচে থাকলে অবশ্যই তো অনেক অনেক ফটো আপলোড হয়ে যাবে, ঈদ তো সামনে চলেই আসছে, সব কিছুই দেখতে পারবেন। তো আমারটা দেখালাম না, যেহেতু আমারটা সব টেইলারের কাছে, আর আমারটা ম্যাক্সিমামই অনলাইন থেকে কেনা, তো এই জন্য আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।